Very good. Ibrahim ভাইয়ের পরিবার এটা, Ibrahim Khokon.
Yeah, thank you very much. এবং আজকের এখানে উপস্থিত ছিলেন আমাদের এখানে সবাই, মানে আমাদের বর্তমান রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কাদের বেশি ক্ষমতা দিয়েছে আপনারা জানেন, এখানে আইনজীবীরা আছেন। মানে ক্যাপিটালিস্ট পুঁজিবাদ কি শিখায়, সে আমাকে বুদ্ধি দিছে, Dad, raise the price of your book fifty dollar. মানে কর্পোরেট আমেরিকা তাই শিখায়। তো আমি আমাদের এখানে কেউ কেউ দ্রুত চলে যাবেন, আমি আমার সাথে সর্ব সর্বক্ষণ আমার সহযোগিতায় থাকেন, আমার সাথে থাকেন। রহমান মাহবুব, তার লেখা আপনারা সবাই পড়েন। আমি মাহবুবকে কিছু বলার জন্য আমরা পরে আসতেছি, but this is your time Mahbub.
অত্যন্ত ভালো লাগছে। উনি বলছেন মনে হয় আমার পরিবারের একটা অনুষ্ঠান, তো আমি অত্যন্ত প্রাউড যে উনি আমাকে ফ্যামিলির মধ্যে ইনক্লুড করেছেন। কিছু কথা না বললেই নয়, আমি একটু আগে বলেছিলাম ওনাদের কাছে, এই আপনাদের কাছে, যে আমার কাছে এত এত স্টোরি আসে যেগুলো খুব ফানি, খুব দুঃখ এবং
এনজিওগ্রাম হলো, একটা রিং পরিয়ে দেওয়া হলো, স্ট্যান্ড যেটা বলি আমরা। তারপরে আমি এক্সটেন্ডেড লাইফে আছি, দুই তারিখে যাব। তো সেই সুবাদে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আজকে সত্যি গৌরবান্বিত বোধ করছি। ইনফ্যাক্ট ibrahim choudhary এই বইটা আমাকে দিয়েছেন দুই সপ্তাহ আগে, আমি যখন নিউ জার্সিতে ছিলাম আমার বড় মেয়ের বাসাতে, ওখানে।
এই মুহূর্তে ইন্টারন্যাশনাল প্রথম বাংলা চলচ্চিত্র উৎসব হচ্ছে New York এ, যেটা কোনো বাইরে কোথাও আগে কোনোদিন হয়নি। তো New York কিন্তু অনেক এগিয়ে আছে অনেক জিনিস থেকে। এই যে আপনাদের জন্য যারা এখানে আসছেন, এরা আমি অনেককেই চিনি এবং চেনার জন্য বলছে প্রত্যেকের কন্ট্রিবিউশন ওয়াজ সো ইম্পর্টেন্ট। এই যে প্রবাসীদের প্রবাসে আমাদের ভাষাকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে, আমাদের দেশকে তুলে রাখার জন্য আপনাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আর Prothom-alo আমাদের নিজেদের পত্রিকা, তার সমস্ত কর্মীরা আমাদেরকে এত ভালোবাসে যে আমাদের এগিয়ে নিয়ে যায় সবাই। তো আমার এখানে আমার ইব্রাহিম বলেছেন যে এটা আসলে আমার কোনো বইয়ের ব্যাপার না, এটা আমার আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের মিলন মেলা। তো আমি এটা মনে করে আসছি, কারণ অনেকে দেখা হয় না। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের আপনারা যারা এখানে আছেন প্রত্যেকের ঐতিহ্য আছে। আমাকে অ্যাটর্নি ময় জিজ্ঞেস করছিল যে আপনার মেয়ে গাজায় কখন গেল, কি বৃত্তান্ত।
আমরা আমি এই কথাটা বলতে চাই এই জন্য যে আমাদের ছেলেমেয়েরা, আমরা যা করি তার প্রতিফলন তাদের মধ্যে পড়ে। আমরা যদি সৎ হই, আমাদের ছেলেমেয়েরা সৎ হবে। আমরা সাহসী কাজ করি, তারা সাহসী হবে। আমরা যেরকম আমাদের বাবার কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি, ইব্রাহিম যেরকম অনুপ্রাণিত হয়েছে, সেজন্য আমাদের এটা খবর রাখলে অটোমেটিক হবে। তা আমার মেয়ের একটা কথা বলে শেষ করি। সে ইউনিভার্সিটি পেনসিলভেনিয়ার assistant professor of critical care and pulmonary. সে দেশে যেত আমার সাথে সেই ফোর্থ ইয়ার মেডিকেল স্টুডেন্ট থেকে ওয়াচ করতো। ইউক্রেনে ছয়বার সে গেল। সে একটা মেডিকেল এনজিও মেড গ্লোবালের ডিরেক্টর হয়েছে। আগে ছিল ভলান্টারি, তো এই জন্য তার হাসপাতালে ফিফটি পার্সেন্ট কাজ করে, ফিফটি পার্সেন্ট এনজিও করে ইউক্রেনে।
Take a very long time, but I'll keep it very short and sweet. Um, we are here today because of a book release for my brother Ibrahim Choudhary. And um, I haven't read the book yet. It's written in Bangla, so I will need some translation. But uh, he told me he's going to read it for me. Um, we all understand that this book that he created is a book of labor of love, right? Um, we all have skills. But I think, you know, a lot of journalists are here, and, you know, I'm a politician, I do local government.
এই যে মায়ের গানের কথাটা, আমার মা যখন আমার পাশে বসে অলির ওই কথা শুনে বলতো, আমার এখনো মনে, মা নেই, চলে গেছে, আমার কানে বাজে।
ইব্রাহীম চৌধুরী খোকনের যে বই, এই বইয়ের আদ্যোপান্ত আমার জানা আছে। এগুলো অলমোস্ট অনেক কিছু আলোচনা হয়েছে টাইম টেলিভিশনে। তারপরে আপনার উনি যখন কোনো কিছু লিখতে চান বা করতে চান,
কি জন্য নিচ্ছ? বলে তোমার ব্লাড গ্রুপ দেখতে হবে। আমি আমার ব্লাড গ্রুপ তো বি পজিটিভ জানি, তোমরা আমাকে ব্লাডও দিছো, তোমরা তো জানোই আমার ব্লাড গ্রুপ বি পজিটিভ, আবার নিতে হবে কেন? তো তুমি জানো না তিন দিন পর পর ব্লাড গ্রুপ চেঞ্জ হয়ে যায়।
তো আমরা এবছর আরো বেশ কয়েকটা ছবি আছে আমাদের পাইপলাইনে, এবং আপনারা আসবেন, দেখবেন।
শাশুড়ির ছেলে অবশ্য নিজে নিজে আসতো না, কারণ ইব্রাহিম ভাইয়ের প্রোগ্রাম আসবে অসম্ভব। সবসময় উঠে বলে যে ইব্রাহিম ভাই নাকি মেয়ে ভক্তের সংখ্যা বেশি। তাই আমি ইব্রাহিম ভাই জানে কিভাবে বোনদেরকে গ্রুপে রাখতে হয়, তোমরা না জানলে তোমরা জেলা আসলে আমাদের তো কিছু করার নাই।
আমি এই বই আর ইয়ে সম্পর্কে না, আমি রিয়েলি দুই তিনটা বিষয় বলতে চাই ibrahim choudhary Khokon সম্পর্কে। আমার বয়স আর উনার বয়সের তফাৎ অনেক। যখনই কেউ শুনে ওনার সাথে আমার যোগাযোগ আছে, এটা বিশ্বাস করতে চায় না। জিজ্ঞেস করলে বললে ওনার নাকি অনেক হেকনি, হুম, অনেক জামাত। সভা সমিতি যারা করেন, হুম, ওনারাও ওনার সম্পর্কে না কিছু।
Time is very short, ten minutes. So, বলবো happy reading, enjoy the book, that's all.
অনেক।
অনেক এত বড় আয়োজন হবে বুঝতে পারিনি, এই জন্য আমার একটু লেট হয়ে গেছে। আহ, আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বিচারক, আহ, বিচারপতি এসেছেন, আহ, আরো যারা আপনারা আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা দেখি যে বিচারপতি
হাতে মাইক আসছে মানে যে আমরা এখানে কোনো আলাদা একটা অবস্থান নিয়ে আছি তা না, আমরা সবাই এখানে কিছু না কিছু যে যদি বলতে চাই সবাই মোস্ট welcome. কিন্তু তারপরে ফর্মালি একটা আমরা মেইন আয়োজনের দেখা সাক্ষাৎ, Sylheti ভাষায় গপসপ গপসপ হইব, দেখা সাক্ষাৎ তো হইল, এর বাদে থুড়াথুড়ি খানি দানিও হইব ইনশাআল্লাহ।